بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. কোরআন মাজিদ। সমস্ত প্রশংসা, সমস্ত আলোচনা, সমস্ত আনন্দ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবাসে বড় ভালোবাসে এটা পবিত্র মজলিসে বসা তৌফিক দান করেছেন। তাই তিনার উপরে লাখো লাখো তিনার উপরে সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, যিনার মেহনতের কারণে আজ আমরা ইসলামকে পেরেছি। শুধু তাই নয়, তিনি যিনার জন্য আমরা আজ আমরা মুসলিম ঘরে জন্ম হয়েছি, তাই তিনার তাই তিনার উপরে লাখো লাখো দরুদ সালাম বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর হাবিবকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পৃথিবীতে মক্কার বুকে যখন পাঠালেন দিনের জন্য, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের কাছে যেয়ে দিনের প্রচার করতে গেলেন। যে কাফের কাফেরগণদেরকে বললেন, তোমরা রহমানের ইবাদত করো, রহমানের উপরে চেষ্টা করো। তখন কাফেরগণ বললেন, মোহাম্মদ তো এতদিন আল্লাহ আল্লাহ ইবাদত করতে বলতো, আল্লাহ চেষ্টা করতে বলতো, আজ কেন মোহাম্মদ রহমানের ইবাদত করতে বলছে, রহমান আবার কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে আয়াত নাযিল করে দিলেন, আর রহমান, আল্লাহ বড় মেহেরবান, আল্লামাল কুরআন, তিনি তিনার হাবিবকে কোরআন পাক শিক্ষা দিয়েছেন। খলাকল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি আমাদেরকে কথা দিয়েছেন, ভাষা দিয়েছেন, যে ভাষা দিয়ে আমরা ওই দেশ থেকে অন্য দেশ গেলে আমরা বুঝতে পারি। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষ তোমাকে কিভাবে সৃষ্টি করা হলো, তোমার চোখ কিভাবে সৃষ্টি করা হলো, তোমার মুখ কিভাবে সৃষ্টি করা হলো, তোমার কান কিভাবে সৃষ্টি করা হলো। কত বিজ্ঞানীকে সব সৃষ্টি করতে হচ্ছে যেন মানুষের জান কেনে দিতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবেসে আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন দুনিয়াতে। আমাদের কত সৌভাগ্য, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা দিয়েছেন, মুখ দিয়েছেন, মুখ দিয়েছে ভালো কথা বলার জন্য এবং কালাম শরীফ পড়ার জন্য, কান দিয়েছে ভালো কথা শোনার জন্য, কালাম শোনার জন্য, আর চোখ দিয়েছে ভালো রাস্তায় চলার জন্য, ভালো জিনিস দেখার জন্য। তাই মহান রব্বুল আলামিন আমাদেরকে একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল আমাকে বলো সব থেকে বড় আমল কোনটা? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নামাজ। নামাজ সব থেকে বড় আমল, নামাজ গুরুত্বপূর্ণ, তোমরা সব থেকে বেশি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কিয়ামতের দিনে, হাসরের দিনে প্রথমে নামাজের হিসাব নেওয়া হবে। সেই নামাজের আমল যদি ঠিক থাকে থাকে বাকি আমলও ঠিক থাকবে, ঠিক কিনা? মহান রব্বুল আলামিন মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এক জায়গায় নয়, দু জায়গায় নয়, বিরাশি জায়গায় বললেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। হে বান্দাগণ, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে পড়বে তাকে আমি পাঁচটি পুরস্কার দেবো। এক নম্বর, দুনিয়াতে রুজি রোজগারে বরকত দিবে। আর দু নম্বর, কবরে আযাব মাফ করে দিবে। যে কবরে আযাব কে যখন আমরা যদি আজ মরে যাই কবরে আযাব আজ থেকে কিয়ামত অবধি কবরে আযাব হবে। আর তিন নম্বর, পুলসিরাতের রাস্তা পার করে দিবে। যে পুলসিরাতের রাস্তা চুলোর থেকে শুরু হবে শিখতে হবে আর বেলেটে থেকে হাল হবে। সেই পুলসিরাতের রাস্তায় পা দিলে পা কেটে পালিয়ে যাবে, হাত দিলে হাত কেটে যাবে। সে রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়লে সে রাস্তা পার করে দিবে বিদ্যুৎ গতিতে। আর চার নম্বর, ডান হাতে আমলনামা দিবে। আর পাঁচ নম্বর, বিনা হিসেবে জান্নাত দিবে। জিরো বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করে দিলেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নিশ্চয় নির্দিষ্ট সময় নামাজ মুসলমানের উপর ফরজ করা হয়েছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যখন আল্লাহর কাছে যখন নিয়ে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। বলছিলেন তুমি তোমার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়াও। তখন আল্লাহ রসুল যখন আসমান থেকে যখন আসছিলেন তখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রসুলকে হা জিজ্ঞাসা করলো, আল্লাহ রসুল তুমি আল্লাহর কাছে গেলে তুমি আল্লাহ তোমাকে আল্লাহ কি দিল? তখন হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল আমাকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিচ্ছে আমার উম্মতকে পড়ার জন্য। তখন হুজুর হযরত মুসা আলাইহিস সালাম বলল পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমার উম্মত পড়তে পারবে না, তুমি আল্লাহর কাছে যাও। এরকম এরকম করে আল্লাহর কাছে অনেকবার গিয়ে যেয়ে যে নামাজ কমাইতে কমাইতে যখন পাঁচ ওয়াক্ত নামাজে যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন হলেন, তারপরে হযরত মুসা আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল তুমি আবার যাও, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দিদের সঙ্গে পড়বে তাকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমান সওয়াব দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আমরা নামাজ পড়বো, ভালো করে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য কি করলাম। আখির দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।